কণ্ঠটা যেহেতু আল্লাহ সুন্দর দিয়েছেন, এই সুন্দর কণ্ঠ দিয়ে আল্লাহ তাআলার হামদ এবং রসুলের নাত গাইতেন, ইসলামী সঙ্গীত গাইতেন। এই লোকটা দোস্ত, কয়েক বছর আগের ঘটনা, করাচি থেকে পার্শ্ববর্তী একটা প্রদেশে যাইবার জন্য, নিজের স্ত্রীকে নিয়ে দাওয়াত ও তবলিগের কাজে যাইবার জন্য করাচি বিমানবন্দরে গেলেন। ছোট্ট একটা বিমানের মধ্যে উঠলেন, ডোমেস্টিক একটা বিমান। এই বিমানের মধ্যে মাত্র 69 জন মানুষ। ও বন্ধু, যাত্রী ক্রু এবং কেবিন ক্রু যত কিছু আছে, বিমানের পাইলট পুইলট সব মিলে 69 জন। 69 জন মানুষ নিয়ে পাকিস্তানের করাচির ও বন্ধু একটা ডোমেস্টিক ফ্লাইট যখন নাকি পাকিস্তানের আকাশের 15,000 ফিট উপরে মাত্র উঠছে, সাথে সাথে ও বন্ধু জাহাজটার মধ্যে আগুন ধরে গেছে, বিমানটা ধ্বংস হয়ে গেছে, ক্রাশ হয়ে গেছে। ও বন্ধু, প্রত্যেকটা মানুষ আজরাইল ও বন্ধু আসমানের মধ্যে মারা গেছে। নিচে যখন পড়ছে কারো লাশ ছিন্ন ভিন্ন লাশ পাওয়া গেছে, কারো মাথা আছে পাও নাই, পাও আছে মাথা নাই, হাত আছে বডি নাই, বডি আছে হাত নাই, একজন মানুষও বাঁচে নাই। 69 জন মানুষ আসমানের মধ্যে মারা গেছে। ও বন্ধু, গল্প বইলা বোঝাইতে চাই আপনাদেরকে, এই যে 69 জন মানুষ আসমানে মারা গেল, এই 69 জন মানুষের জান কবজ করবার জন্য আজরাইল আসমানে গেছে না যায় নাই? এই যে গত বছর টাইটান নামক একটা সাবমেরিন বাইরে ছিল, মনে আছে? টাইটান, টাইটান ইন্টারনেটের জমানা, যুবক পোলাপানের মনে থাকবার কথা। মাত্র 12 ফিট একটা সাবমেরিন, নাম হলো টাইটান। এই টাইটানের মধ্যে উঠে 4 জন মানুষ আটলান্টিকের নিচে ডুব দিছে। পাকিস্তানের দুই ধনকুবের, পাকিস্তানের মানুষ অনেক ধনী, থাকে লন্ডন, লন্ডনের একজন, তিনজন, আর আরেকজন হলো জার্মানির, ওই বেটা হলো পাইলট, ওই টাইটানের জাহাজের সাবমেরিনের পাইলট। এই চারজনে মিল্লা আটলান্টিকের নিচে ডুব দিছে। কি লিগা? মানুষের টাকা হইলে এক এক মানুষের মেজাজ যেহেতু এক এক রকম, শখও এক এক রকম, কথা কোন ঠিক না? একজনের হাতে খুব যদি টাকা হয়, ও খালি স্বপ্ন দেখে কবে আমি একটা আইফোন কিনবো, আছে না নাই? কথা কয় না কেন? আর একজনের টাকা হইছে, ও বন্ধু এমন টাকা হয়েছে, একটা হাসি দিয়েছে, কয় তাড়াতাড়ি ব্যাংককের টিকিট কাট, সারা শরীর চেক আপ করে আসি, আছে না নাই? একজন বিয়ে করবো, কয় শাড়ি কিনবো, করতে কিনবো, বাংলাদেশে শাড়ি নাই, কলকাতার টিকিট কাট, কলকাতার থেকে বেনারসি শাড়ি লয়ে আসে, বানারস থেকে বেনারসি আনে, আছে না নাই? বাংলাদেশে শাড়ি নাই, নাই, কিন্তু এর টাকা বেশি, এর লেগে বাংলাদেশে আর চোখে শাড়ি পরে, কথা কন ঠিক না? আরেকজনের টাকা বেশি নাই, অল্প কিছু টাকা হইছে, ও বন্ধু, মনের ভিতরে সোনার মদিনা খালি লালন করে, স্বপ্ন দেখে। ও বাবা, 40 বছর 50 বছর জন্মের পরের থেকে যেই দিকে নামাজ পড়লাম ওই খানায় কাবা কোনোদিন দেখলাম না। মনের ভিতরে এত দরদ, এত মায়া, কোন রকমে অল্প কিছু টাকার মালিক হইছে, ঘরের মানুষদের জন্য এক মাসের খানা দানার ব্যবস্থা কইরা কোন রকমে একটা ট্রাভেলসে গিয়া ও বন্ধু হাতে পায়ে ধরছে, হাজার পাঁচেক টাকা কম আছে আল্লাহর বান্দা, কিন্তু ক্ষুধার ঘর দেখবার জন্য বড় মনে চায়, ক্ষুধার ঘর দেখবার জন্য মনের মধ্যে আকুলি বিকুলি করে। রসুলের রোজায় গিয়া, রসুলের রোজায় গিয়া রসুলকে একটা সালাম দিবার মনে চায়। আছে না নাই? ও বন্ধু, টাকা নাই, পয়সা নাই, কিন্তু রসুলের রোজায় যাইবার লেগে মনে চায়। এক এক মানুষের এক এক রকমের রুচি, এক এক মানুষের এক এক রকমের শখ। ওই মানুষগুলার শখ হইছে দোস্ত, আটলান্টিকের তলে ডুব দিবে কিসের জন্য? ওই যে 1953 সালে টাইটানিক নামক জাহাজ একটা ডুবছিল, মনে আসেনি? ওই জাহাজের ধ্বংসস্তূপ এখনো পর্যন্ত আটলান্টিকের তলদেশে 9.5 কিলোমিটার পানির নিচে পড়ে আছে। ওইটা দেখবার জন্য তাদের মনের মধ্যে বড় শখ, কারণ টাকার কোনো অভাব নাই। টাইটান যদি একবার আটলান্টিকের নিচে ডুব দেয়, একবার ডুব দিয়া উপরে আসতে এই পরিমাণ খরচ হয়, বাংলাদেশের যে কোনো একটা গ্রামের সব মানুষের 3 বেলা খানা খাওয়ানো যায়, এইরকম একবার টাইটান নিচে ডুব দিলেই খরচ হয়। কিন্তু তাদের টাকার অভাব নাই। ও বন্ধু, টাইটানিক নামক একটা সিনেমা হয়েছে, মনে আছে না নাই? টাইটানিক নামক সিনেমা হইছে। এই টাইটানিক সিনেমা যে বানাইছে এই বেটার নাম হলো জেমস ক্যামেরুন। এই বেটার পরিচালক, টাইটানিকের পরিচালকের নাম জেমস ক্যামেরুন। এই বেটার বাড়ি হইল জার্মানি। এই বেটা টাইটানিক বানানোর আগে ওই টাইটানিকের ধ্বংসাবশেষ দেখবার জন্য পানির নিচে মাত্র 52 বার ডুব দিছে। কয়বার? কয়বার? মাত্র 52 বার ডুব দিছে। এক মনের মধ্যে কয়, ওই বেটা 52 বার যাইতে পারলে আমরা কি একবার যাইতে পারবো না? এইবার টাইটানিক জাহাজটা টাইটান নামক ছোট্ট সাবমেরিন ভাড়া করছে, সব কিছু ঠিকঠাক, দিনক্ষণ দেখা চারজন উইঠা টাইটান নামক জাহাজের মধ্যে দোস্ত টাইটান আটলান্টিকের তলদেশে ডুব দিছে। এই যে দোস্ত, যখন ডুব দিছে 1 ঘন্টা পর্যন্ত উপরের কন্ট্রোল রুমের সাথে টাইটানের যোগাযোগ আছে। 1 ঘন্টা পর টাইটানের সাথে উপরের কন্ট্রোল রুমের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। এই যে চারজন মানুষ টাইটান নিয়ে ডুব দিছে, আজও ডুব, কালো ডুব, 1-1.5 বছর হয়ে গেছে, এখনো পর্যন্ত টাইটানের কোনো হদিশ পাওয়া যায় নাই। টাইটানের ভিতরে চারজন মানুষ ছিল, ওই চারজন মানুষের সলিল সমাধি আটলান্টিকের লোনা পানির নিচে হয়ে গেছে।
ও বন্ধু, গল্প বলার উদ্দেশ্য হলো এই যে চারজন মানুষ আটলান্টিকের লোনা পানির কত হাজার ফিট পানির নিচে মারা গেছে জানা নাই, আল্লাহই ভালো জানে। 1000, 2000, 5000, 10,000 ফিট। ও বন্ধু, যত নিচে গিয়াই মারা যাক না কেন, ওই মানুষগুলার ইন্তেকালের জন্য, ওই মানুষগুলার জান কবজের জন্য আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পানির নিচে গেছে না যায় নাই? জোরে জোরে কর। ও বন্ধু, আপনাদের কাছে একটা প্রশ্ন করব, জবাব দিবেন? জবাব দিবেন? দিবেন জবাব? আচ্ছা, আর কয় মিনিট কইলে আপনারা থাকবেন আর চলে যাবেন, আপনাদের ধৈর্যের উপরে। আপনাদের অসুবিধা আছে? জোরে কোন অসুবিধা আছে? আমি ওয়াজ করবো আরো আধা ঘন্টা এক ঘন্টা, যতক্ষণ কইবেন অসুবিধা নাই। এর আগে মাদ্রাসার জন্য একটু কালেকশন করুন। কালেকশনের কথা কইলে যদি একজন যান, ওই যে ওই যে ওই যে ওই যে একজনও যাইতে পারবেন না। এই যদি ওয়াদা করেন তাইলে কালেকশন 10 মিনিট করে ওয়াজ আবার করুন। আর যদি কালেকশন শুরু করলে লোক চলে যান তাহলে আর ওয়াজও হবে না, কিছুই হবে না। আচ্ছা, আপনারা বলেন, এই মাদ্রাসা, এই প্রতিষ্ঠান আপনাদের প্রতিষ্ঠান, এটা চলমান থাক, আপনাদের ছেলেরা মেয়েরা হাফেজ হোক আলেম হোক, এই একবার মাথা ফাটালে তুমি বেটা।